অক্সিজেনের পানির দামে অক্সিজেন ডেলি কিনা ব্যবহার করতে হতো। আপনি আবার বাপ দেখাইতেন আমি বড় লোক, আমার অট্টালিকা, আমি গাড়ি হাঁকাই, আমার বাড়ি টাইলসের, আমার বাথরুমে 10 লাখ খরচ, আমার বাথরুমে 10 লাখ খরচ, কোনোদিন সম্ভব হইতো না। অক্সিজেন কিনতেন না বাড়ি বানাইতেন না গাড়ি কিনতেন? ডেলি 16,500 টাকা বিল। যেই ফ্যামিলিতে 5 জন থাকে কত টাকা বিল হয় দেখেন তো? হ্যাঁ, শুধু 80,000, 82,500 টাকা ডেলি বিল দিতে হইতো। 20 লক্ষ টাকা মাসে বিল দিতে হতো 5 জনের। দুনিয়া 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 থাকতো, কেয়ামত হয়ে যেত, কেয়ামত। মানুষ মানুষকে ছিলা খাইতো। আজকে যখন বিনা পয়সায় সার্ভিস দেওয়ার পরেও ছিলা খায়, তখন তো টাকা আলাকে সবাই ছিলা খাইতো, বাঁচতে হইব, দে টাকা নাইলে মেরা ফেলবো। ঠিক সুন্দরবনের জানোয়াররা যেরকম জানোয়ারকে ফেরা খায়, আমরাও এরকম একজন আরেকজনকে ফেরা খাইতাম শুধু অক্সিজেন কেনার জন্য। আল্লাহ তো বিনা পয়সায় সার্ভিস দিতেছে আপনাকে। শিক্ষিত মানুষ একটু ভাবেন, এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হইতো তাইলে কত বড় ফ্যাক্টরির দরকার হইতো আর কত ওয়ার্কারের দরকার হইতো একটা অঙ্গকে যদি চালাইতে হইতো প্রযুক্তি দিয়া। দুই চোখে 13 কোটি করে 26 কোটি ক্যামেরা, এইখানে খালি একটা ক্যামেরা, তারপরে এত বড়। আর আপনার চোখে আছে 13 কোটি করে 26 কোটি ক্যামেরা দিয়া দেখেন। হ্যাঁ, আপনি যখন দেখেন তো পুরো 26 কোটি ফিট করে দেখেন, এটাতে 13, এটাতে 13, 26 কোটি ক্যামেরা ফিট। এর পিছনে 26 কোটি তার আছে, শুধু তার নাই, এর পিছনে আবার কি বলে, এটার ভিতরে যেরকম মেমোরি কার্ড লাগানো আছে, আবার চোখের পিছনে মেমোরি কার্ডও লাগানো আছে। প্রাইমারিতে পড়ছেন, বুড়া বয়সে দেখা হইছে, একজন আরেকজনের দেখা মুসকি মুসকি হাসে, কিরে হাসস কেন? প্রাইমারির কথা ভুলা গেছস?
হ্যাঁ, এখন তো বড় বুজুর্গ এখানে ওয়াজ করতেছস, ঠিক না? মনে আছে প্রাইমারিতে কেমন বিটলা আসিলি তুই? ওই মেমোরি কার্ডের থেকে বাইর করে ছবি দিয়া দিছে, ঠিক না? পিছনে মেমোরি কার্ডও আছে, 26 কোটি 13 কোটির মেমোরিও আছে, 26 কোটির মেমোরিও পিছনে ফিট আছে। কোথায় ফিট করলো আল্লাহ? এই জন্য আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি। আমাদের একমাত্র পরিচয় আল্লাহর কাছে, যদি কবর বিশ্বাস করেন, মৌত বিশ্বাস করেন, আখেরাত বিশ্বাস করেন, হিসাব বিশ্বাস করেন, কিতাব বিশ্বাস করেন, তাইলে আমাদের আল্লাহর কাছে একমাত্র পরিচয় ইসলাম, একমাত্র পরিচয় উম্মতে মুহাম্মাদি। উম্মতে মুহাম্মাদির পরিচয় যদি দিতে পারি, তাহলে আল্লাহ দাম দেখাইছেন। আমি সর্বশেষ দাম দেখাইতেছি কোরআন দিয়া। সর্বশেষ দাম হইল সুহাদা আলান নাস। আল্লাহ বলে, তুই যদি বন্ধুর উম্মতের পরিচয় পরিপূর্ণভাবে প্রমাণ করতে পারিস, তাহলে কিয়ামতের দিন আমি তোকে আমার রাজ সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো। কোরআন বলে সুহাদা আলান নাস, রাজ সাক্ষী তোকে কিয়ামতের দিন বানাবো, আমার পাশে দাঁড় করাবো। বলেন, ও হিসাব দিবে? সাক্ষী হিসাব দেয়? দেয় নাকি? সাক্ষী কি আসামি হয়? সাক্ষী তো আবার যদি সরকারি রাজ সাক্ষী হয়, তাহলে ওর বেলু কিরকম? হ্যাঁ, ওর এন্টার সুরক্ষা সরকারের উপরে ধার্য হয়। সুরক্ষা ওকে সর্ব লাইনের সুরক্ষা, এমনকি ওর পানিটা পর্যন্ত চেকিং করে দেওয়া হয় যে কেউ আবার ভুলে পানি দিয়া, পানির ভিতরে পানি দিয়া আমরা যে রাজ সাক্ষী বানাইলাম, এটা আবার মাটির সাথে মিশায়া না দেয়। কেননা সাক্ষী না থাকলে তো কেসই থাকবো না, ফাঁসি দিবেন কারে, ঠিক না? হ্যাঁ, কি ফাঁসি দিব কারে যদি রাজসাক্ষী না থাকে?
আল্লাহ বলে তুমি রাজ সাক্ষী আমার। বোঝা গেল আপনার কিস্তি পার। কি কিস্তি মনে হয় বোঝেন নাই? নৌকা খালি পার না পারে লাইগা গেছে, শুধু সেলুট বাকি আছে। সর্বশেষ আল্লাহ বলবে সালাম কওলাম মির রব্বির রহিম, আমার সালামের মালাটা পড়ালো, কাম কমপ্লিট। ফেরেশতারা বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারাও প্রোটোকল দিয়া জান্নাতে ঢুকায় দিবে। আসেন আসেন আসেন। সময় কিন্তু বরফের মতো গলতেছে। আজকে সূর্য বলতে বলতে ডুবছে বন্দরে। লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে বন্দরবাসী সকালে উঠা কেউ আমাকে উঠতে দেখবে না, হতে পারে এরকম জায়গা আমার দেখা আছে চোখে, আপনাদের বন্দর কয়েকটা ঢুকানো যাবে ওর ভিতরে, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। বন্দর তো ছোট একটা থানা, বাংলাদেশটাই কত বড়, আর এটার জেলা বিভাগেই কত বড় হবে, আর চড়াই পাখি কত বড়, রানলে আর ঝোল কয় ড্যাগ হবে, ঠিক না? কি ঝোল হয়তো তরকারি হিসাবে, ঠিক না? মা বোনরা ঝোল দেয় কি তরকারি হিসাবে না? 1 কেজি হইলে মাপ ভিন্ন, 2 কেজি হইলে মাপ ভিন্ন, 3 কেজি হইলে মাপ ভিন্ন, ঠিক না? তো চড়াই পাখি কত বড় আর ঝোল কতটি হবে? চড়াই পাখি বড় না? হ্যাঁ, কত 5-7 কেজি হইব তো ওজন, ঠিক না? কতটুক? আধা ছটা হইলেও বেশি, ঠিক না? ওর আবার ঝোল হইব কতটুক? বাংলাদেশি কত বড় আর আপনাকে একটা থানা কত বড় হবে? এর চেয়ে বিশাল বিশাল জায়গা আমার এই দুই চোখে দেখা আছে। এক রাত্রের ভিতরে আল্লাহ মাটিতে শোয়ায় দিছে। এই জন্য আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। এই জন্যই আজকে মুসলমানের এই দুরবস্থা।
মুসলমানের দুরবস্থার কারণ এটাই যে পরিচয়পত্র হারায় ফেলছে, আবার ইউনিফর্মও হারায় গেছে। না পরিচয়পত্র আছে, না ইউনিফর্ম আছে। শেষ করতেছি। অথচ একজনের জন্য ফেরেশতা নাইমা আসছিল, একজনের জন্য। কয়জন? Only single person.